দেখুন বন্ধুরা, এইখানে দুটো ধরেছে। এই ফলটা খাওয়া হয়ে গেছে, অলরেডি খাওয়া হয়ে গেছে এই ফলটা। এই দুটো ফোকাস হচ্ছে না, অন্ধকার হয়ে গেছে তো। এই দুটো, এই দুটো, ওই দেখুন মাথায় একটা, ওই দেখুন ওই একটা, এধারে একটা হয়েছে। এই দেখুন এখানে দেখুন কতগুলো হয়েছে, দেখুন কতগুলো, 4টে 5টা 6টা 7টা এখানে হয়েছে। এই একটা বড় হয়ে গেছে, এইটা ধরেনি এখনো। এই দেখুন এখানে দুটো হয়েছে, এই দেখুন এখানে একটা হয়েছে। আচ্ছা এই দেখুন একটা বড়, এই দেখুন এই দুটো, এইগুলো তো এখন ধরেনি, এইটা তো এখন আসেনি। মোটামুটি যা হয়েছে, দুটো অলরেডি খাওয়া হয়ে গেছে, এই দুটো অলরেডি খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। এখানে দুটো, এখানে একটা, চারটে আবার হচ্ছে খাবার মতো। এই দেখুন এখানে একটা হচ্ছে, এই দেখুন এখানে একটা হচ্ছে, উপর দিকে হচ্ছে। আমার গাছটা একটু লম্বা হয়ে গেছে, এরকম গোড়াটা, গাছটা হাইটটা কতটা হয়েছে দেখুন, হাইটটা কতটা হয়েছে। এতটা হাইট না করে ঠিক এই জায়গায় হাইটটা করতে হতো, এই জায়গায়। এটা এতটা হাইট, এক বৃত্তার ওপর হাইট বেশি বেশি হয়ে গেছে। পরের গাছগুলো আমি হাইট কম করব। এইটা সব থেকে বেশি হয়েছে এই ডালটায়, এই ডালটা প্রচুর হয়েছে, প্রচুর ধরেছে, কিন্তু কতগুলো টিকবে এখন ভগবান জানে। এগুলো তো বাড়িয়ে নে, এটা বেড়ে গেছে, এটা মোটামুটি বেড়ে গেছে। সবগুলো রাখাও চলবে না, সবগুলো কেটে ফেলে দিতে হবে। আর ওপরে তো ডাল আরও উঠছে, ওখানেকে দড়ি দিয়ে টেনে বাঁধতে হবে, এইভাবে এইভাবে দড়ি দিয়ে টেনে বাঁধতে হবে, নোয়াতে হবে। আর এই ধারে ছোটো ছোটো গাছ দেওয়া আছে এখন, এগুলো এখন ফল ধরে নে, এক বছর বাদ ধরবে। কত হয়েছে? ও বাবা, আবার ভেঙে পড়ে গেছে। ও পরে ভেঙে তুলে বসাতে হবে, গাছে ভর্তি হয়ে গেছে।